ওরে ভ্রমর তুই কি প্রথম চুমেছিলি মোর নবীর কদম, তাই কি রে তোর কুঞ্জের স্বর এতই মধুর লাগে। মোহাম্মদ নাম যতই জপি ততই মধুর লাগে। আল্লাহুম্মা ওয়ালা আলে সাইয়্যিদিনা। ওরে কোকিল তুই কি প্রথম, ওরে কোকিল তুই কি প্রথম চুমেছিলি মোর নবীর কদম, তাই কি রে তোর কণ্ঠের স্বর এতই মধুর লাগে। মোহাম্মদ নাম যতই জপি ততই মধুর লাগে। আল্লাহুম্মা ওয়ালা আলে সাইয়্যিদিনা। दीन मिला ईमान मिला, दीन मिला ईमान मिला, पढ़ने के लिए कुरान मिला, जो कुछ देने का था सब कुछ दिलवा दिया कमली वाले को। हक ला इलाहा इल्लल्लाह, একটু জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মুআজ্জাজ মুকাররম উলামায়ে কেরাম, সম্মুখে উপবিষ্ট আমার আব্বাজানেরা, সমবয়স্ক আমার বন্ধুবর ভাইরা, স্নেহের বেগুনা মাসুম বাচ্চারা, পদ্মানাসীনা ধার্মিকা এলাকার আমার মা ও বোনেরা, আল্লাহ পাকের অশেষ মেহেরবানি যে আল্লাহ পাক রব্বুল আলামিন রাতের ঘুমকে হারাম বানিয়ে এমন একটি দুয়ার মজলিসে আমাদেরকে হাজির করিয়েছেন, সেজন্য আল্লাহ পাকের দরবারে জানাই লাখো লাখো শুকর, জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ। তারই পরে প্রশংসা জ্ঞাপন করি যিনি হলেন মরুদ দুলাল মা আমিনাল্লাল, মক্কার জ্যোতি মদিনার বাতি আব্দুল্লাহর কলিজার টুকরা, বিশ্বনবী হাবিবুল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমরা সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার রওজা পাকে অসংখ্যবার দরুদ ও সালাম। ভাই মুক্তাচার দু চারটি কথা আলোচনা করি, তবে এই বাচ্চাদের থামাতে হবে, খুব মুশকিল। একেতে এর আব্বারা আসেনি, এর আব্বারা বোধহয় লেপ মুড়ি দিয়ে ঘুমাচ্ছে বোধহয়। আর যারা কুটুম দাওয়াত করেছে তো ভালো মন্দ খাচ্ছে, আর ওরা লেপ মুড়িতে সবে বলো, কেউ আসবে না। আর একদল মানুষ আসবে যে এখানে এমন একটা আওয়াজ হবে, ইয়া নবী সালামুন আলাইকা, দেখবেন আর একদল পিছন দিয়ে আসছে, আর একদল পিছন দিয়ে আসছে। বুঝতে পেরেছেন তো ভাই? মুক্তাচার দু চারটি কথা আলোচনা করি। প্রথম নম্বর আমি আলোচনা করব, পৃথিবীর জমিনে একই টাইমে যদি 100টা মানুষের ইন্তেকাল হয়, মারা যায়, ভাই আজরাইল কতজন? একজন। তা পৃথিবীর জমিনে একই টাইমে যদি 100 জন মারা যায়, একজন ব্যক্তি একই টাইমে 100 জনের জান কি করে কবজ করে? এক নম্বর পয়েন্ট। দ্বিতীয় নম্বর পয়েন্ট হলো, নামাজ আগে না রসুল আগে? দু নম্বর পয়েন্ট। তৃতীয় নম্বর পয়েন্ট হলো, কাবার সম্মান বেশি না আমার নবীর সম্মান বেশি? এই তিনটে বিষয়ের উপরে আমি মুক্তাচার দু চারটি কথা আলোচনা করি। কারণ আমি যেখানে যাই আমি আমার নবীর শান আমি তুলে ধরি। ভাই, নবীকে যদি চিনতে পারি, নবীকে যদি জানতে পারি, হাজার হাজার রাকাত তাহাজ্জুদ নামাজ পড়ার থেকে উত্তম হলো আমার নবীকে চেনা। জোরে বলুন না সুবহানাল্লাহ। কারণ আমরা যা কিছু নামাজ পড়ি, এই একটা একটা নামাজ এক একজন নবী পড়েছেন। নবীদের নামাজগুলোকে, অন্যান্য নবীদের নামাজগুলোকে আল্লাহ পাক এই উম্মতে মুহাম্মাদীদের জন্য ফরজ করে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আমাদের জন্য কয়েক নামাজ ফরজ বাবু? 5 ওয়াক্ত। আর পৃথিবীর জমিনে একজন ব্যক্তি ছিলেন, তার জন্য 6 ওয়াক্ত নামাজ ফরজ ছিল। তিনি কে ভাই আমার? আসেন টুকটুক করে একটু আলোচনা করি। কারণ নবীকে চিনতে পারলে হাজার হাজার রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ার থেকে উত্তম কাজ হলো আমার নবীকে চেনা। ভাই আমার, এই জন্য আমি আমার যেখানেই যাই না কেন, বাংলার বাইরেও যখন যাই না কেন, আমি নবীর শান একটু তুলে ধরি। অসুবিধা আছে নাকি? কারণ পৃথিবীর জমিনে যত ইবাদত আছে, পৃথিবীর জমিনে যত ইবাদত আছে, প্রত্যেকটা ইবাদতের ভিতরে আমার নবী আছে। নেই? নবী ছাড়া কোন ইবাদত কবুল হবে? যদি আপনি সারাদিন পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, কমপ্লিট কলেমা হলো না। এ কলেমা আল্লাহর দরবার পর্যন্ত পৌঁছবে না। কারণ যত সময় না পর্যন্ত ওখানে যুক্ত করবেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলুন না সুবহানাল্লাহ।
ভাই আমার, ভাই আমরা নবী যে কাজগুলো করেছেন, নবী যে কাজগুলো করেছেন সেই কাজগুলো করার নাম হলো সুন্নত পালন করা। তো আল্লাহর কি কোনো সুন্নত আছে নাকি? কথা বলবেন তাহলে আলোচনা করতে সুবিধা হবে। কারণ ভাই আমি কেসা কাহিনী বলি না কোনো জায়গায়, কারণ আমি যাই আমার জাতকে কিছু দেওয়ার জন্য। আর আমার উদ্দেশ্য এটা থাকে না যে আমি অমুক জায়গায় যাব ওয়াজ করব, আমার চারটে দাওয়াত হবে। এ উদ্দেশ্য খোদার কসম বলছি আমার জীবনে আসেনি, আমার জীবনে আসেনি। আমার উদ্দেশ্য হলো আমার জাতকে কিছু দেওয়া, আমার জাতকে। কারণ আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তুমি জাহান্নামের আগুন থেকে বাঁচো, তোমার আহাল বর্গদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আমি যত বড় পীর সাহেব হই না কেন, আমি যদি সৎ কাজের আদেশ না করি, তার জন্য কিয়ামতের ময়দানে আমাকে পাকড়াও হবে। যতই আমি নামাজ পড়ি না কেন, যতই আমি রোজা রাখি না কেন, আমি 14 বার হজ করি না কেন, আমি খারাপ কাজ থেকে বিরত হওয়ার জন্য কাউকে বলিনি, এই জন্য কিয়ামতের ময়দানে আমাকে আল্লাহ পাকড়াও করবে। এই জন্য আমার জাতকে দেওয়ার কিছু উদ্দেশ্য নিয়ে আমি আসি, তাই এখানেও এসেছি আমার জাতকে কিছু দেওয়ার জন্য। ভাই আমার, তবে উদ্দেশ্য হলো এটাই, আমার নবীকে চিনতে হবে, আমার নবীকে ভালোবাসতে হবে। আল্লাহ পাক বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যদি আমাকে পেতে যাও, আল্লাহ বলছেন এই ইমানদারেরা, তোমরা যারা আমাকে আল্লাহ বলে স্বীকার করো, তোমরা শোনো, তোমরা যদি আমাকে পেতে চাও, আমি আল্লাহ, আমাকে যদি ভালোবাসতে চাও, আমাকে যদি পেতে চাও, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, তোমরা আমার নবীর মহব্বত করো, ভালোবাসো। তোমরা যদি আমার নবীর ভালোবাসতে পারো, নবীর ইত্তেবা করতে পারো, তাহলে আমার ভালোবাসা হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কেমন? আল্লাহকে ভালোবাসলে, আমার নবীকে ভালোবাসলে আল্লাহকে ভালোবাসা হবে। এ কেমন একটা কথা হচ্ছে না? নবীকে ভালোবাসলে আল্লাহকে ভালোবাসা হবে। আমার আল্লাহ পাক আমার হাবিবকে এক ওয়াজ করে শোনাচ্ছে, হাবিব তুমি ওই দিনের কথাটা স্মরণ করো যেদিন তুমি মক্কা থেকে মদিনায় হিজরত করতে গিয়েছিলে, কাবার ভিতরে আলীকে শুইয়ে দিয়ে তুমি যখন কাবার থেকে বার হবে, দেখলে কাবাটা চারিদিকটা কাফের বেঈমানের জাতেরা ঘিরে রেখেছে। তুমি কাবার থেকে বার হবে, তোমাকে শহীদ করে দেবে, মেরে দেবে। আর কাফেররা এতটা ঘন অবস্থায় দাঁড়িয়েছিল, যদি কেউ পার হয় একে অপরের গায়ে লেগে যাবে।
তো হাবিব, তুমি আলীকে কাবার ভিতরে শুইয়ে দিয়ে যখন কাবার থেকে বার হলে, আমি তোমাকে হুকুম করলাম, হাবিব তুমি এক মুঠো ধুলা বা মাটি বা বালি তোলো, তুলে অমিন খলফিহিম সাদ্দান ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন, এই আয়াতটা পড়ে ফু দাও, দিয়ে ওই বালিগুলো ধুলাগুলো ছুঁড়ে মারো। হাবিব, তুমি ওই আয়াতটা পড়ে ওই মাটিগুলো ধুলাগুলো ছুঁড়েছিলে। হাবিব, তুমি তো ছুঁড়েছিলে একদিকে, আর কাফেররা ছিল কাবার চারিদিকে, কিন্তু সকল কাফেরদের চোখে গেল কি করে? তুমি তো ছুঁড়েছিলে একদিকে আর কাফেররা ছিল কাবার চারিদিকে। তুমি তো বার হলে অন্যান্য কাফেররা দেখতে পাবে, কিন্তু তুমি ছুঁড়েছিলে একদিকে আর সমস্ত কাফেরদের চোখে গেল কি করে? আল্লাহ বলছে, হাবিব ওটা তুমি ছোড়ো নাই, ওটা আমি আল্লাহ ছুড়েছিলাম। জোরে বলুন না সুবহানাল্লাহ। ইয়াদুল্লাহ, ইয়াদুল্লাহ। আল্লাহ বলছেন, হাবিব ওটা তোমার হাত ছিল না, ওটা আমি আল্লাহ আমার হাত ছিল। জোরে বলুন না সুবহানাল্লাহ। হাবিব, ওটা তোমার ছোড়া ছিল না, ওটা আমি আল্লাহ আমার ছোড়া ছিল, তাই সমস্ত কাফেরদের চোখে গিয়েছিল। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? তাহলে আমার নবীর হাত থেকে আল্লাহ বলছেন আমার হাত, নবীর ছোড়াটাকে আল্লাহ বলছেন আমার ছোড়া। তাহলে আমার আল্লাহর সাথে নবীর সম্পর্ক কতটা গভীর? জোরে বলুন সুবহানাল্লাহ। কতটা গভীর? বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মিয়ারাজে গেল, মিয়ারাজে যাওয়ার সময় দেখবেন একদল আলেম আমরা এই সালামে কিয়াম যখন পড়ি, একটা শ্লোক পড়ি কি? জিবরাইল আওয়াজ, কি পড়ি বলেন দিন? জিবরাইল ডাকে বারে বার, খুলে দাও আসমানের দুয়ার, এসেছেন নবীদের সরদার, করিতে আল্লাহ আরো দিদার। বলি না? আচ্ছা ভাই, একজনকে বারবার ডাকতে হয় কখন? কথার উত্তর দিতে হবে। যে সে যখন ডাকের আওয়াজ না দেয়, উত্তর না দেয়, তখন তো বারবার করে একজনকে ডাকা হয়। আর এখানে ডাকার কোনো প্রশ্নই জাগে না। কারণ আমার নবী যখন মিয়ারাজে গেল, আমার নবীর অপেক্ষায় আল্লাহ ইন্তেজারে আছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার হাবিব কখন আসবে, আমার আরশে আজিম আজকে ধন্য হবে। জোরে বলুন না সুবহানাল্লাহ।
আর জিবরাইল গেল চতুর্থ আসমান পর্যন্ত। চতুর্থ আসমান পর্যন্ত যাওয়ার পরে জিবরাইল বলছে আমার দ্বারা আর সম্ভব নয়, কারণ আল্লাহ পাক 600 ডানা দিয়েছে। জিবরাইল আলাইহিস সালামের এই পালকের সংখ্যা ছিল 600, আর একবার করে এমন পালকের ঝাপটা মারত 500 বছরের রাস্তা অতিক্রম করত। সেই জিবরাইল আলাইহিস সালাম বোরাকের কে সঙ্গে করে নিয়ে চতুর্থ আসমান পর্যন্ত গেল, গিয়ে বলছে আমার দ্বারা আর সম্ভব নয়, এর থেকে উপরে যখন বাড়াবো আল্লাহ নূরের তাজাল্লিতে আমার 600 ডানা পুড়ে সব শেষ হয়ে যাবে, আমার দ্বারাই আর হবে না, আপনি একটু অপেক্ষা করেন, আপনার জন্য আর একটা গাড়ি আসবে। বিশ্বনবী বলছেন আমি দাঁড়িয়ে রইলাম চতুর্থ আসমানে, এমন সময় দেখছি একটা আলো চলে আসছে। আমার জীবনে কত রকমের আলো আমি দুনিয়ার জমিনে কোনোদিন দেখি নাই। জোরে বলুন না সুবহানাল্লাহ। একটা গাড়ি চলে আসলো, যে গাড়িটায় আমার নবীর সামনে চলে আসলো, সেই গাড়িটার নাম হলো রফরফ। আস্তে আস্তে, রফরফের বাংলা অর্থ হচ্ছে আস্তে আস্তে। এমন একটা গাড়ি চলে আসলো, আমি সওয়ার হলাম, সাত তবক আসমান সাই করে সিদরাতুল মুনতাহারে আমাকে নিয়ে গেল। ভাই আমার, সিদরাতুল মুনতাহারে আমার নবী যখন ঢুকতে যাবেন, পায়ে জুতা আছে, জুতা। হঠাৎ মনে পড়ে গেল মুসা আলাইহিস সালাম আল্লাহকে বলেছিল, আল্লাহ আপনি আমাকে একটু দেখা দেন, আমি আপনাকে দেখবো, আল্লাহ একটু দেখা দেন। আল্লাহ বলেছিল লান তারানি ইয়া মুসা, তুমি আমাকে দেখতে পাবে না। মুসা আলাইহিস সালাম বলেছিল, আল্লাহ আপনার সাথে আমি প্রতিদিন কথাবার্তা বলি, কিন্তু মনের স্বাদ মেটে না, আল্লাহ একটু দেখা দেন। দেখবেন বন্ধু যখন বন্ধুর কাছে ফোন করে, প্রেমিক যখন প্রেমিকার কাছে ফোন করে, মাঝে সাঝে বলে ভিডিও কল করো না, একটু দেখি তোমার, অনেক দিন দেখি নে। ভাই ফোনে কথা বলেও স্বাদ মেটে না, মেটে নাকি? মায়ের সাথে একটু ভিডিও কল করতে হয়। তবে এখানকার মা বোনেরা, আমার যুবক ভাইরা ভালো, এরা কোনোদিন কারো কাছে ফোন টোন করে না, যা করে আমার এলাকায় করে। আমার এখানকার বোনেরা সব ভালো, একদম ফারিস্তার খালাতে বোনেরা, এরা জীবনে কারো কাছে মিস কল টলও মারে না, ফোন টোনও করে না, যা করে আমার এলাকায় করে। কারণ এদের নামে বদনাম দিলে হয়তো রাস্তায় আবার তে মাথায় ধরতে পারে, তাই এদের নামে বদনাম দেবো না ভাই। ভাই আমার, আল্লাহকে মুসা আলাইহিস সালাম বলছে, আল্লাহ আমি আপনার সাথে প্রতিদিন কথাবার্তা বলি, কিন্তু আমার মনে স্বাদ মেটে না, আল্লাহ একটু দেখা দেন। আল্লাহ বলেছিল লান তারানি ইয়া মুসা, তুমি আমাকে দেখতে পাবে না, কথা বলছো ওতেই সন্তুষ্ট থাকো। এমন সময় মুসা আলাইহিস সালাম ছিলেন একটু আদুরে নবী, আল্লাহর কাছে আদর করে বলছে, আল্লাহ একটু দেখা দেন, আমি আপনাকে দেখব। আল্লাহ বলছেন, মুসা তুমি জাবালে তুরে চলে যাও, জাবালে তুরে যাও, আমি আল্লাহ তোমার সাথে দেখা করব। জাবালে তুরে মুসা আলাইহিস সালাম গেলেন, পায়ে জুতা, জাবালে তুর উঠতে যাচ্ছেন, জুতা পায়ে দিয়ে আল্লাহ ধমক দিয়ে বলছে, এই নবী মুসা, তুমি তোমার স্রষ্টার সাথে দেখা করতে যাচ্ছ, সাক্ষাৎ করতে যাচ্ছ, তুমি আল্লাহর সাথে দিদার করবে আর তোমার পায়ে জুতা থাকবে। হে মুসা, জুতো খুলে তুমি ওপরে ওঠো। মুসা আলাইহিস সালাম জাবালে তুরে উঠলেন জুতা খুলে। এমন সময় আল্লাহ বলছেন, আমার নবী মুসা আমাকে দেখবে, একটা কাজ করো, জাবালে তুরের সামনে 72,000 পর্দা টাঙিয়ে দাও। জোরে বলুন সুবহানাল্লাহ। কত পর্দা? 72,000 পর্দা টাঙিয়ে দাও। আমি 72,000 পর্দার ভিতর দিয়ে আমার আসলি নূর নয়, আমি একটু সেফাতে নূর নিক্ষেপ করব। আমি জাবালে তুরে আমার আসলি নূর নয়, একটু সেফাতে নূর নিক্ষেপ করব। 72,000 পর্দা টাঙিয়ে দেওয়া হলো। এমন সময়।